নমঃশূদ্র লোকসংস্কৃতি উৎসব দুই হাজার পঁচিশ এর আয়োজন আমাদের আমবাড়ি ফালাকাটা তারঘেরা ময়দানে হয়েছে। আগামীকাল তার উদ্বোধন উদ্বোধন করবেন নমঃশূদ্র উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান মাননীয় মুকুলচন্দ্র বৈরাগ্য মহাশয়। এছাড়াও এই উৎসবে উপস্থিত থাকবেন আমাদের মন্ত্রী মাননীয় বুলুচিক বরাইক মহাশয়, আমাদের এলাকার বিধায়ক সহ এলাকার রাজগঞ্জ ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদের মেম্বার সহ অনেকেই উপস্থিত থাকবেন।
কীরকম উৎসাহ দেখছেন এই প্রোগ্রাম ঘিরে?
এই প্রোগ্রামে একটা ব্যাপক উৎসাহ। আমরা এই প্রোগ্রামের মধ্য দিয়ে নমঃশূদ্র সমাজের প্রচুর মানুষকে সংবর্ধিত করব, যারা সমাজে একটা বিশেষ দায়িত্ব নিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে কাজ করে। আমাদের সরকার সেই সব মানুষকে সংবর্ধিত করবে এবং শেষে এখানে বাউল সঙ্গীতের আসর বসবে। এখানে রায়গঞ্জ থেকে জয়ন্ত বাউল, একটা ছোট্ট এগারো বছরের শিশু এখানে আসবে, বাউল সঙ্গীত পরিবেশন করবেন। সত্যি কথা বলতে গেলে এই প্রোগ্রাম নিয়ে একটা মানুষের মধ্যে দারুণ উৎসাহ।
কটা থেকে শুরু হবে?
বিকাল চারটা থেকে শুরু হবে, রাত দশটা পর্যন্ত চলবে।
প্রোগ্রাম ছাড়াও শোভাযাত্রার আয়োজন করা হয়েছে।
আমরা উদ্বোধনী যে শোভাযাত্রা আছে আমবাড়ি কামারভিটা পোস্ট অফিস মোড় থেকে হাট পর্যন্ত, তারপরে প্রোগ্রামে উদ্বোধন, তারপরে বাউল সঙ্গীত। স্নান করে ফ্রেশ হয়ে এক ঘন্টা পর একবার বেরোয়, তোর দায়িত্ব কিছুটা।